সুপারি গাছের অবস্থা মানে মনে করলো না যে ঠান্ডার আগে আগে এম্বা করে বৃষ্টি হবো, এম্বা বৃষ্টি আইছে বাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
বৃষ্টির মধ্যে আর কি ভালো থাকে?
তো বৃষ্টির মধ্যে আজকে দুপুরে বিরাট, সকালে বিরাট ভালো একটা দিন আসাল, কিন্তু দুপুরে পর যে এই যে বৃষ্টি নামছে বাইরে নিয়ে হলাম না, জোরে বৃষ্টি সমানে নামছে, বাইরে নিয়ে হলাম না।
জরি জরি
পরে আয়ের দেখি দেশের পরিবেশ একবার উল্টা পাল্টা ধরে গেছে গা। বললাম যে তাহলে হালকা করে একটা ভিডিও বানাই বন্ধুদের জন্যে।
অবস্থা।
তো দেখতেছেনি একটা বৃষ্টিতে
হালকা বৃষ্টি
এই দেখেন সুপারি গাছের অবস্থা, মানে মনে করলো না যে ঠান্ডার আগে আগে এম্বা করে বৃষ্টি হবো, এম্বা বৃষ্টি আইছে বাপ রে বাপ, না ঘরের থনে বেরেন যায় না দুইখানে কিছু শোনা যায়।
গাছ গড়া সুপারি গাছ।
এই দেখেন গড়া খহনিয়ে ধরে গেছে গা। এই দেখেন একদম সুপারি গাছ উল্টে উল্টে পড়ে গেছে। ওই দেখেন বড়া সুপারি, ওই দেখেন কি অবস্থা হয়েছে দেখেন। তো দেখেন বৃষ্টি ছাড়া নাই, বৃষ্টি না ছাড়ার জন্য এত টাইমে তো বেরিয়ে নিয়ে গেল না, তাও এখন ছাতি নিয়ে এত টাইমে ছাতি কুলাইল না। এখন আবার বৃষ্টি অল্প কমছে দিকে করলাম যে যাই হালকা করে একটা ঘুরেন দিয়ে আসি, তাই হেরে দেখি এরকম অবস্থা। তো বন্ধুরা আমরা আপনি গম্বরা মানে বৃষ্টি কেমবা কোয়েন, আমরা রেমবর তো বিরাট বৃষ্টি একবারে ভেঙ্গে ছিঁড়ে নামছে জরি, ধানও অনেক হয়েছে। এই দেখেন ধানের গলা তৈরি করে পানি হয়ে গেছে গা, তার মধ্যে জরি হেরে ধান একবার আওড়া খরা করে থেকে গেছে। অল্প সময়ের বৃষ্টিতে যে এত ক্ষতি করা হারে বাবার বাইরে হয়ে গেছে গা। দেখেন এই যে পুকুরের চার মোড়া খালি দেখেন ভাঙ্গে গেছে। এই যে গোয়া বুদ্ধি রয়েছে, ওই জম্বুরা ওরা আগে এরকম অবস্থা হয়েছে। একটা বৃষ্টি আর হালকা করে জরি, তামাম জোরে করে বৃষ্টি হয়েছিল আর হালকা করে একটা জরি এলো, এরকম ক্ষতি হয়েছে। বন্ধুরা দেখেন কাঁচার ভাঙ্গা পড়ার জন্য পাকার মধ্যে পরিমাণ মাছ মাছ মানে খেপা ধরে গেছে গা। তার মানে এই বৃষ্টি পাইছে, বৃষ্টি পাই হেরে সাইডের থনে তার মানে জঙ্গল টঙ্গল নামছে আর পোকামাকড় নামছে, এই পরিমাণ মাছ চাপছে দুই সাইড দিয়ে। দেখেন একদম মানে মাছ একবারে বেহুশ হয়ে গেছে গা। মানে দেখেন কি পরিমাণ লাফালাফি করতেছে। মোটামুটি কারেন্টও নাই, যার জন্য বেশি সময় কিছু দেখার হাম না। তো বন্ধুরা ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই।